প্রিয় দর্শক, এখানে একটা জাল দেখতেছি, বিশাল বড় একটা লম্বা জাল। আমরা নতুন জাল ফেলানোর জন্য যাচ্ছি। দেখুন, আরে সেই পানি তো, হুম দেখেন এখানে ডোবা, ঠিক আছে, নতুন একটা ডোবা এখানে। এখানে হয়তো অনেক মাছ আছে। আর এখানে পানির পয়েন্ট, এই পয়েন্ট দিয়ে আসলে মাছ হয়তো যেতে পারে। এই যে কি বলছেন, ধান তো ভালো লাগা গেছে, হুম
হ্যাঁ বলাম।
নতুনের মতো একদম আছে ধান তো একদম ষোলো আনায় আসবে। আমরা আসলে যাচ্ছি। পাওয়াত মাছ সাটা খাওয়াচ্ছে না, পাওয়াত মাছ সাটা খাওয়াচ্ছে।
হ্যাঁ খানা খাওয়া
হুম, এটি মাছ হওয়ার তো কথা এটি।
ওই জায়গার তো ভালো হওয়ার কথা নয়,
হুম, এটা একটা টার্নিং পয়েন্ট মাছ এখন যাওয়া।
ওটাও মজা জায়গা।
উঠেও আছে, উঠেছে, এটাও আবার ভালো আছে।
এটা না আবো।
হুম।